নমস্কার সকলকে। আজ লক্ষ্য ফাউন্ডেশনের দ্বিতীয় বর্ষপূর্তি। লক্ষ্য ফাউন্ডেশনের শুভ জন্মদিন আজ। 2 বছরে, 3 বছরে পা রাখলো। আমি লক্ষ্য ফাউন্ডেশনের একজন নতুন সদস্য। এই বছর এপ্রিল মাস থেকে জয়েন করেছি। তো আমার কাছে খুবই ভালো লাগে তাদের কার্যকলাপ, তাদের যেসব তারা প্রকল্প নেয়, সেগুলো খুব ভালো লাগে এবং আমি অনেকগুলোর সাথে যুক্ত হতে পেরে ভীষণভাবে খুশি, ভীষণভাবে খুশি। এবং আমি চাই আরও আগামী যে প্রজেক্টগুলো প্ল্যান করা হচ্ছে, সেগুলোতেও আমি থাকতে চাই এবং তার জন্য আমার লক্ষ্য ফাউন্ডেশনে আসার জন্য আমি যাদের কে খুবই কাছে পেয়েছি, তারা হলেন কিশোরদা এবং অর্ণব ঘোষ ভাই। তো তাদেরকে ধন্যবাদ। সাথে সব বয়োজ্যেষ্ঠ যত সদস্য আছেন সবাইকে ধন্যবাদ। লক্ষ্য ফাউন্ডেশন এভাবেই এগিয়ে যাক, আর একটা সময় এমন হোক যে আমাদের লক্ষ্য ফাউন্ডেশনের জন্য অনেক অনেক গুলো জন্মদিন আমরা যেন দেখতে পাই। ভীষণভাবে এটা আশা করি। আর শুভ জন্মদিন লক্ষ্য ফাউন্ডেশন। Thank you. নমস্কার।